অনেকেই তো আমরা অনেকভাবে মুরগির মাংস রান্না করে থাকি, কিন্তু যথাযথ টেস্ট আমাদের আসে না। আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য যাদের মুরগির মাংসের টেস্ট হচ্ছে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এরকম পারফেক্ট একটি রেসিপি আপনারাও শিখে নিতে পারবেন ঝটপটভাবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আমি আরেকবার বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, তাহলে অনেকেরই উপকারে আসতে পারবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু এখানে আমি 600 গ্রাম মুরগির মাংস নিয়েছি, একদম হাড়সহ চিকেনটা আমি এখানে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং 2 চা চামচের মতো এখানে লেবুর রস অ্যাড করে দিচ্ছি। আর এটা আমি ম্যারিনেট করে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। লেবুর রসটা অ্যাড করলে কিন্তু এখানে মুরগির মাংসের যে ব্যাড স্মেল থাকে সেটা একদমই থাকবে না। আপনারা চাইলে এখানে সামান্য ভিনেগার অ্যাড করতে পারবেন। যদি আপনাদের হাতের কাছে লেবুর রস না থাকে তাইলেই ভিনেগার অ্যাড করবেন, নয়তো কিন্তু লেবুর রস একদম বেস্ট হবে। তো এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। এদিকে রেস্ট হতে হতে আমি নেক্সট স্টেপগুলো সেরে নিচ্ছি। এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। 600 গ্রাম মুরগির মাংসের জন্য এখানে আমি 1.5 ইঞ্চি সাইজের আদা, 3টি রসুন নিয়েছি ছোট্ট সাইজের এবং একটি পেঁয়াজ নিয়েছি। আর এটা আমি ব্লেন্ড করে নিব। তো এইদিকে আমি মুরগির মাংস ভাজার জন্য কিন্তু তেলটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ময়েশ্চার অয়েল ব্যবহার করেছি। আপনারা চাইলে কুকিং অয়েল, যেটা রেগুলার আমরা রান্নার তেল, সেটা ইউজ করতে পারেন। মাংসটা কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এরপর এটা ভেজে নেবেন, তাহলে ভালো একটা টেস্ট আসবে। আমি এখানে ময়েশ্চার অয়েল ব্যবহার করেছি কারণ আমি কিন্তু সরিষার তেলটা খাই, আপনারা জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। আর আপনারা চাইলে এখানে কুকিং অয়েলটা অ্যাড করতে পারবেন। মাংসগুলো কিন্তু আমি একদম লালচে করে ভেজে নিয়েছি, এটা ভাজা হয়ে গিয়েছে। এখন ওই তেলটাই কিন্তু আমি এখানে রান্নাতে ব্যবহার করব, যেটা রয়ে গিয়েছিল মাংসটা ভাজার পর। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছে। মাংসটা রান্না করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমেই থাকবে। তো এটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ফেনা ক্রিয়েট হয়ে গিয়েছে। আর এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা চলে যাবে। এখন আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সম্পূর্ণ মশলাটাই কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। 600 গ্রামের জন্য কিন্তু ওই পরিমাণটা একদম পারফেক্ট ছিল। এখন অ্যাড করে দিয়েছি জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে মোটামুটি 2.5 চা চামচ ব্যবহার করেছি। এখন এই মশলাগুলো কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আপনারা চাইলে জিরাটাও পেস্ট ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একদম তেলটা কিন্তু মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন কিন্তু এটা তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য সামান্য পানি অ্যাড করে দিয়েছি, মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ। এখন আবারও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে একদম পাকা দেখে একটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি, এটা কিন্তু ভালো একটা গ্রেভি তৈরি হবে। সাথে অ্যাড করে দিয়েছি এখানে বড় সাইজের 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, আবারও লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ এবং মরিচ গুঁড়া 1 চা চামচ অ্যাড করেছি। এই ক্ষেত্রে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন।
সাথে হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করে দিয়েছি। এবার এই সবগুলো মশলা কিন্তু আমি কিছুক্ষণের জন্য ভুনা করে নিব। মোটামুটি 3 মিনিটের মতো ভুনা করে নিয়েছি। টমেটোটা একবার পারফেক্টলি গলে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে আলু। তো মোটামুটি বড় সাইজের দুটি আলু এখানে আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এই মাংসটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, সেজন্য আলুগুলো আমি একটু ছোট করে কেটেছি। আপনারা কিন্তু অবশ্যই এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। ঢেকে রান্না করে নিচ্ছি 3 মিনিটের মতো। 3 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন লুকসটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি মাঝখানে অফ ক্যামেরা আরও একবার নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই এটা নেড়েচেড়ে দিবেন, নয়তো এটা তলানিতে মশলাটা লেগে যেতে পারে। এভাবে আলুটা আগে কষিয়ে রান্না করে নিলে তাহলে কিন্তু আপনার আলুটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, মাংসটা একদম গলে যাবে না, গোটা গোটাই থাকবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি মাংসটা ভেজে রাখা। এবার মাংসের সাথে আলুটা আরও কিছু সময় আমি কষিয়ে রান্না করে নিব। যত বেশি তরকারিটা কষাবেন তত খেতে ভালো লাগবে। আপনাদের সাথে এই মুহূর্তে একটা টিপস শেয়ার করছি। আপনার টমেটোটা দিলে যাদের তরকারিতে কালারটা সুন্দর আসে না, ভালো টেস্ট আসে না এবং গ্রেভি হয় না, তারা কিন্তু অবশ্যই একটা টমেটো অ্যাড করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। প্লাস হচ্ছে এটা গ্রেভিটাও অনেক বেশি ভালো আসবে। তো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিয়েছি এখানে পানি। কষানির মাঝেই কিন্তু মোটামুটি 60% এটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি এবং এখন একটা স্পেশাল মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা গরম মশলা। এটা কিন্তু আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, আমার পেজে কিন্তু দেয়া আছে। তো মশলাটা দেওয়ার পর কিন্তু আমি ঢেকে রান্না করে নিচ্ছি। আর মাঝখানে কিন্তু কয়েকবার এটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন অ্যাড করে দিয়েছি ঝাল প্লাস ফ্লেভারের জন্য কাঁচামরিচ। যারা ঝাল খেতে চান না, শুধুমাত্র ফ্লেভার চান, তারা চাইলে এটা গোটা ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, সেজন্য আমি এখানে মাঝখানে ফালি করে অ্যাড করেছি। এবার ঢেকে রান্না করে নিয়েছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। এই রান্নাটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে এবং আলুগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওর প্রতিটি স্টেপ ফলো করলে কিন্তু আশা করছি আপনাদের অনেক বেশি উপকার হবে। মানে যাদের মাংসের টেস্ট আসে না, তারা একদম পারফেক্টলিভাবে রান্না করতে পারবেন এবং গ্রেভিটাও একেবারে পারফেক্ট আছে। এই খাবারটি কিন্তু আপনার রুটি, পরোটা, নান, ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।